আজকে রান্না করব চিংড়ি দিয়ে সামলা। এই দেখুন, সামলাগুলোকে আমি প্রথমে ভাপিয়ে নেব, দিয়ে জলটা ফেলে দেবো, দিয়ে চিংড়ি দিয়ে কালো জিরে, সর্ষে বেটে রান্না করব। শ্যামলাটা আমার ভাপানো হয়ে গেছে, আমি এবারে জলটা ঝালিয়ে নেব। এই দেখুন, চিংড়ি, রসুন, কালো জিরে দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো কালো জিরে, সর্ষে বাটা গুঁড়ো। এবার দিয়ে দেবো ভাপিয়ে রাখা সামলা। এই দেখুন, চিংড়ি সর্ষে বাটা দিয়ে সামলা দিয়ে সামলাটা আমার রেডি হয়ে গেছে। আপনারা যদি এই রেসিপিটি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। সামলা চিংড়ির তরকারি রেডি হয়ে গেছে, চিংড়ি কচু আলুর তরকারি রেডি হয়ে গেছে, এই যে ভাতটা রেডি হয়ে গেছে।